হ্যালো, গুড ইভিনিং প্রিয় বন্ধুরা। এখন আছি গুলশান 2 এর যে মসজিদ রয়েছে, উত্তর জামে মসজিদ, সে উত্তর জামে মসজিদের পাশের একটি গলিতে, হোটেল ওয়েস্টিনের সামনে অবস্থিত এই গলিতে অনেক রকমের ফাস্টফুড বিক্রি করা হয়ে থাকে, ভাজা পোড়া বিক্রি করা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দোকান একে একে। প্রত্যেকটি দোকানে সমোসা, জিলাপি, বেগুনি, পিঠা, তারপর স্যুপ, চা, পান, বিড়ি, সিগারেট, হরেক রকমের ফাস্টফুড বিক্রি হয়ে থাকে। ওই কর্নারে একটি দোকান দেখতে পাচ্ছেন, ওখানে আপনার নুডলস বিক্রি হচ্ছে, একজন কাস্টমার নুডলস খাচ্ছে। এখানে একটি চা দোকান দেখছেন, অনেক কাস্টমার পান, বিড়ি, চা খাচ্ছে। তারপরে এখানে অনেক ভাজা পোড়া দেখা যাচ্ছে, সিঙ্গারা, সমোসা, পুরি, নুডলস, তারপরে রয়েছে ভাজা ছোলা, তারপরে এখানে একটি ডাবের দোকান দেখতে পাচ্ছেন, ডাব আছে। তারপরে একটু সামনে রয়েছে একটি ডিমের দোকান। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে ডিএনসিসির মার্কেট। এখানে অনেক ধরনের আইটেম বিক্রি করা হয়ে থাকে। এখানে রয়েছে আপনার মিষ্টির দোকান, জুয়েলার্স এবং গার্মেন্টসের আইটেম সহ দেশি বিদেশি অনেক ব্র্যান্ডের এখানে দোকান রয়েছে এবং এখানে একটি সুপার শপ রয়েছে। এই মার্কেটটার কথা বলছি। আর এখানে তালাচাবির দোকান রয়েছে। তালাচাবি যদি আপনার তালা নষ্ট হয়ে যায়, এখান থেকে আপনারা মেরামত করতে পারবেন। সেই সাথে আপনারা এখানে চাবি তৈরি করতে পারবেন। এই জায়গাটাতে অনেক গাড়ি দেখতে পাচ্ছেন। কাস্টমাররা এসে এখানে এই জায়গাটিকে তারা পার্কিং হিসেবে ব্যবহার করে থাকে। এটি একটি সরকারি জায়গা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মালিকানাধীন বা উত্তর সিটি কর্পোরেশনের সম্পত্তি। এখানে যে একটি বিশাল বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হোটেল হিলটন, নবনির্মিত কিংবা নির্মাণাধীন হোটেল হিলটন। এটির উচ্চতা এখানে যে ওয়েস্টিন হোটেল রয়েছে, 5 স্টার ওয়েস্টিন হোটেল থেকেও প্রায় 5 থেকে 6 তলা উচ্চতা বিশিষ্ট, আরও বেশি, সর্বমোট 35 থেকে 40 তলা হতে পারে। আন্ডারগ্রাউন্ড যে নিচে যে তলা রয়েছে, বিল্ডিং রয়েছে, সব কিছু মিলিয়ে। আর এখানে রয়েছে শেহজাদ প্লাজা, এখানে বাটার শোরুম রয়েছে, আপনারা অনেক কিছু কিনতে পারবেন এই দোকান থেকে। আমি অনেকক্ষণ ধরে, প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ ধরে গুলশানে ছিলাম, প্রায় 2 ঘন্টার উপরে। ব্যাংকে গেলাম, একটি অফিসে গেলাম, তারপরে আপনাদেরকে বিভিন্ন জিনিস দেখালাম, দৃশ্য দেখালাম। তারপরে আজকে 50 টাকা দিয়ে দই চিরা খেলাম। এখন বাসায় যাব। বাসা কোথায়? শাহজাদপুরে। আর গুলশানে আসি কেনাকাটা করতে, পার্সোনাল কাজ কর্ম করতে এবং অফিসিয়াল কাজকর্ম করতে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন on the way to Shahjadpur. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এয়ার খান, গুলশান থেকে City Voice, Dhaka.